আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের জন্য এখানে sanjana ক্যাটালগের শাড়ি আছে, রাজটেক্সের শাড়ি আছে, সব এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিন্টের শাড়ি, শামু সিল্কের মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দেবো। এখানে প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ শাড়ি, এই যে দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি। এটা ইন্ডিয়ান ফেমাস বেল্লারি সিল্কের শাড়ি এবং এখানে আরও একটা ক্যাটালগের শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো। এটা রাজটেক্সের শাড়ি থাকবে। এই যে দেখুন এগুলো sanjana ক্যাটালগের শাড়ি। তো এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা। আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে sanjana ক্যাটালগের শাড়িগুলো থাকবে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা। ক্যাটালগটি একটু দাও তোমার হাতে, ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটার। এটা হচ্ছে সম্পূর্ণ, এটা ফেব্রিক্সটা থাকবে জর্জেটের উপরে, শামু সিল্ক টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, অনেক পিওর একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে এই শাড়িটার ক্যাটালগটা থাকবে, অনেক সুন্দর থাকবে এই শাড়িগুলো। এগুলোর কালার আছে, ডিজাইন আছে। দেখুন এই শাড়িটা কত সুন্দর থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা করে আপনারা পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি, sanjana designer sari. যারা পূর্ণিমা শাড়ি যে আসবেন আপনারা এই ক্যাটালগের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন চলে আসছে আপনাদের জন্য। এখন নতুন ডিজাইনে চলে যাব। এটাও sanjana ক্যাটালগের শাড়ি থাকবে। এটা হচ্ছে আপনাদের জন্য কাশিদা ক্যাটালগের শাড়িটা উইথ ব্লাউজ পিস। এই যে এটা চলে আসবে হচ্ছে ক্যাটালগটা। প্রত্যেকটা শাড়ি নাইস, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর থাকবে। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 1000 টাকা করে। 1000 টাকায় sanjana designer শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আর পূর্ণিমা শাড়ি যে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে 3 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু 5টা 6টা দোকানের পর কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন কত সুন্দর শাড়ি, এটাও থাকবে 1000 টাকা করে। একেবারে সেরকম সুন্দর ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি sanjana ক্যাটালগের। তো ভিউয়ার্স, এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে রাজটেক্সের শাড়ি। এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে রাজটেক্সের শাড়ি থাকবে। ওয়াও, শাড়িগুলো দেখুন একবার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা শামুজের উপরে থাকবে, এটা পিওর শামু সিল্কের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এই যে দেখুন কত সুন্দর নাইস। এটাও পিওর শামুজের উপরে থাকবে, শামু সিল্কের উপরে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় এই সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন নতুন ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনটাতে 5টা কালার আছে। এটা অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে পার্টটা। প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইনের মধ্যে আছে, কালারের মধ্যে আছে, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এটা হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। এই ধরনের প্রচুর শাড়ি চলে আসছে আপনাদের জন্য প্রিন্টের মধ্যে। আপনারা চলে আসবেন, আপনারা চলে আসবেন, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। Unlimited collection, unlimited collection থাকবে পূর্ণিমা শাড়ির। দেখুন কত সেরা থাকবে। এটা রেড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আরমানি ক্যাটালগের। ওয়াও, সেরকম সুন্দর, ভলিউম ওয়ানের এটা।
এটাও 1000 টাকা করে থাকবে। অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর শাড়ি এটা, আল্লাহ ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর থাকবে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 1000 টাকায় সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও সুন্দর, মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।